প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত। আজ আমরা এমন একটি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি যা শুধু সম্পর্ককে সুন্দর করে তুলবে না, বরং একজন বিবাহিত মহিলার হৃদয় জয় করতেও সাহায্য করবে। আর তা হল, বিবাহিত মহিলাদের তিনটি প্রশংসা করুন, সে নিজে থেকেই কাছে ছুটে আসবে। জীবনে প্রশংসার গুরুত্ব কতটা গভীর তা আমরা অনেকেই অবহেলা করি, অথচ সামান্য কিছু প্রশংসাই একজন মানুষের মনে গভীর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে একজন বিবাহিত মহিলার জন্য, যিনি প্রতিদিন সংসার দায়িত্ব ও চাপের মধ্যে থাকেন, তার প্রশংসা পেলে তিনি ভেতরে ভেতরে নতুন শক্তি পান। আজকের ভিডিওতে আমরা সেটাই বিস্তারিতভাবে শিখব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দেবেন, আপনার মতামত নিচে কমেন্ট করে জানাবেন। আর এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে ভবিষ্যতের ভিডিওগুলো সহজেই দেখতে পান। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে যা আলোচনা করা হচ্ছে তা সমাজ, সম্পর্ক ও মনোবিজ্ঞানের আলোকে ব্যাখ্যা করা হয়েছে। এটি কারো ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করার জন্য নয় বা কাউকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যও নয়। আমাদের কন্টেন্ট সর্বদা ইউটিউবের নীতিমালা অনুযায়ী তৈরি করা হয়, তাই দয়া করে ভিডিওটিকে ইতিবাচকভাবে গ্রহণ করবেন এবং শুধুমাত্র শেখার মানসিকতা নিয়ে দেখবেন। ১ নম্বর পয়েন্ট, তার সৌন্দর্য নয়, তার পরিশ্রম ও দায়িত্বশীলতার প্রশংসা করুন। প্রশংসার প্রথম ধাপেই অনেকে ভুল করেন। আমরা প্রায়শই শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যের প্রশংসা করি, যেমন তুমি খুব সুন্দর, তুমি অসাধারণ দেখাচ্ছ ইত্যাদি। যদিও এইসব কথা খারাপ নয়, তবে একজন বিবাহিত মহিলার জীবনে এর বাইরেও অনেক বড় একটি অংশ আছে যেটি অনেক সময় উপেক্ষিত থেকে যায়, আর সেটি হল তার পরিশ্রম, তার দায়িত্ববোধ এবং তার অবদান। একজন বিবাহিত মহিলার প্রতিদিনের জীবনটা আসলে অনেক বেশি ব্যস্ত। সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজ, সন্তানের যত্ন, স্বামীর প্রয়োজন মেটানো, আবার হয়তো অফিসেরও দায়িত্ব, সবকিছু তাকে সামলাতে হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই পরিশ্রমের জন্য খুব কম মানুষই তাকে কৃতজ্ঞতা জানায়। পরিবারে অনেকেই তার কাজকে স্বাভাবিক ভেবে নেয়। তাই যখন আপনি এসে বলবেন, তুমি সত্যিই অসাধারণভাবে সবকিছু সামলাও, তোমার দায়িত্বশীলতা আমার কাছে ভীষণ অনুপ্রেরণাদায়ক, তখন এই একটি বাক্যই তার হৃদয়ে অন্যরকম ছাপ ফেলবে, কারণ হয়তো সে বছরের পর বছর এমন প্রশংসা শোনেনি।
এখন একটু বিশদে দেখি। মনোবিজ্ঞানের গবেষণায় দেখা যায়, যখন কাউকে তার অদৃশ্য অবদানের জন্য প্রশংসা করা হয়, তখন সেই প্রশংসা তার মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, তিনি হয়তো প্রতিদিন পরিবারের সবার জন্য রান্না করেন, কিন্তু খুব কমই কেউ তাকে ধন্যবাদ জানায়। আপনি যদি বললেন, তুমি যেভাবে প্রতিদিন পরিবারের সবার কথা ভেবে রান্না করো, এটা আসলেই তোমার যত্নশীলতার পরিচয়, তাহলে এই প্রশংসা তাকে ভেতরে ভেতরে আনন্দে ভরিয়ে দেবে।
এখানে খেয়াল রাখতে হবে প্রশংসাটা যেন সত্যি হয়, মুখে মুখে বললেই হবে না। তাকে বোঝাতে হবে আপনি সত্যিই তার কাজের মূল্যায়ন করছেন। যেমন ধরুন, তিনি সন্তানদের পড়াশোনার জন্য রাত জেগে সাহায্য করছেন, তখন আপনি বলতে পারেন, তুমি শুধু একজন মা নও, তুমি আসলেই সন্তানদের জন্য সবচেয়ে বড় শিক্ষক। এই ধরনের প্রশংসা কেবল তাকে খুশি করবে না, বরং তার মনে হবে আপনি তাকে বুঝতে পারছেন। আর যখন একজন মহিলা বুঝতে পারেন কেউ তাকে সত্যিকারভাবে বুঝছে, তখন তিনি অজান্তেই তার দিকে আকৃষ্ট হন। আরেকটি দিক হল তার দায়িত্বশীলতা শুধু সংসারে নয়, সম্পর্কেও। হয়তো তিনি সবসময় খেয়াল রাখেন আপনার কষ্ট যেন না হয়, আপনার অসুবিধে যেন না হয়। যদি আপনি এ জায়গায় বললেন, তুমি যেভাবেই সবকিছু দেখো আমি সত্যিই অবাক হই, তুমি না থাকলে হয়তো এতটা সুন্দরভাবে জীবন চলত না, তাহলে এটি তার কাছে একটি অমূল্য প্রশংসা হবে। অনেক সময় একজন বিবাহিত মহিলা ভেতরে ভেতরে মনে করেন তার অবদান কেউই বোঝে না, কিন্তু যখন আপনি আসবেন এবং বলবেন তুমি অসাধারণভাবে সব দায়িত্ব পালন করছ, তখন সে নিজেই মনে করবে আপনি আলাদা। এখানেই মূল রহস্য। আপনি তার সৌন্দর্যের প্রশংসা করলে তিনি খুশি হবেন, কিন্তু দ্রুত ভুলেও যাবেন। কিন্তু যদি তার পরিশ্রম, দায়িত্বশীলতা এবং ত্যাগের প্রশংসা করেন, তবে তিনি আপনাকে হৃদয়ের কাছাকাছি টেনে নেবেন। এখন কল্পনা করুন, প্রতিদিন সে নিজের কাজের জন্য ক্লান্ত, বাইরে কেউ গুরুত্ব দেয় না, পরিবারও অনেক সময় তার মূল্যায়ন করে না। হঠাৎ আপনি এসে আন্তরিকভাবে তার এই পরিশ্রমের কথা স্বীকার করলেন, সে তখন নিজেই আপনার কাছে ছুটে আসবে, কারণ আপনি তাকে তার আসল জায়গায় সম্মান দিলেন।
২ নম্বর পয়েন্ট, তার ব্যক্তিত্বের প্রশংসা করা। একজন বিবাহিত মহিলার কাছে সবচেয়ে বড় সম্পদ হল তার ব্যক্তিত্ব। অনেকেই হয়তো ভেবে থাকেন প্রশংসা বলতে কেবল সৌন্দর্যের কথা বলাই যথেষ্ট, কিন্তু সত্যি কথা হল বাহ্যিক সৌন্দর্য একদিন ম্লান হয়ে যায়, কিন্তু একজন মানুষের ভেতরের শক্তি, তার স্বভাব, তার ধৈর্য, তার সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা, এসবই তার আসল পরিচয়। যদি আপনি একজন বিবাহিত মহিলাকে সত্যিকারে কাছে পেতে চান, তাহলে তার ব্যক্তিত্বের প্রশংসা করতে শিখতে হবে। আর এই প্রশংসা অবশ্যই হতে হবে আন্তরিক, কৃত্রিম নয়, কারণ মেয়েরা খুব সহজেই বুঝে ফেলে কেউ সত্যি থেকে কিছু বলছে নাকি মনের ভেতরে অন্য কিছু লুকিয়ে রাখছে। যখন আপনি তার ব্যক্তিত্বের প্রশংসা করবেন, তখন তাকে বোঝাতে হবে যে আপনি তার মনের শক্তিকে স্বীকার করছেন। ধরুন তিনি সংসার সামলাচ্ছেন, অফিস করছেন কিংবা সন্তান লালন পালন করছেন। এই সব কিছুর ভেতর দিয়েও তিনি নিজের ভারসাম্য ধরে রেখেছেন। আপনি যদি তাকে বলেন, তুমি যেভাবে সব কিছু এত সুন্দরভাবে সামলে রাখো, এটা সত্যি অনেক বড় শক্তি, তবে তিনি ভেতরে ভেতরে আপনার কথায় গর্বিত বোধ করবেন, কারণ আপনি তার সেই দিককে স্বীকৃতি দিচ্ছেন যেটা হয়তো অন্য কেউ গুরুত্ব দেয় না।
একজন বিবাহিত নারী জীবনে অনেক দায়িত্ব বহন করে। তার পরিবার, তার সন্তান, তার স্বামী, এমনকি অনেক সময় শ্বশুরবাড়ির মানুষের প্রতিও তার দায়িত্ব থাকে। এইসবের ভেতরেও সে যদি হাসি খুশি থাকতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এবং পরিবারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, তবে সেটাই তার ব্যক্তিত্বের আসল প্রতিফলন। আপনি যখন এসবের প্রশংসা করবেন, তখন তার মনে হবে আপনি শুধু তাকে একজন নারী হিসেবেই নয়, একজন সম্পূর্ণ মানুষ হিসেবে দেখছেন। আর এই অনুভূতি তাকে আপনার কাছাকাছি টেনে আনবে। আপনি যদি চান, তবে তার ছোটখাটো সিদ্ধান্তেরও প্রশংসা করতে পারেন। ধরুন সে কোনো সমস্যার সমাধান করেছে অথবা বাড়ির কারোর জন্য সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আপনি তাকে বললেন, তুমি আসলে অনেক বুদ্ধিমতী, তোমার সিদ্ধান্ত সবসময় বাস্তবসম্মত হয়। এ ধরনের কথা শোনার পর সে বুঝবে আপনি তার মস্তিষ্ককে, তার বুদ্ধিকে এবং তার উপস্থিত বুদ্ধিকে মূল্য দিচ্ছেন। একজন নারী যখন অনুভব করে যে কেউ তার বুদ্ধিমত্তাকে স্বীকৃতি দিচ্ছে, তখন সে সেই মানুষের প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয়। তাছাড়া তার ধৈর্যের প্রশংসা করাও জরুরি। জীবনের পথে একজন নারীকে অসংখ্য ত্যাগ স্বীকার করতে হয়। হয়তো তার নিজের ইচ্ছা বা স্বপ্নগুলো অনেক সময় পিছনে ফেলে তাকে সংসারের দিকে মনোযোগ দিতে হয়, কিন্তু তারপরেও সে যদি এগিয়ে চলে, তাহলে তার ধৈর্য সত্যিই প্রশংসনীয়। আপনি যদি তাকে বলেন, তুমি কত ধৈর্য ধরে সবকিছু সহ্য করো, এটা সত্যি আমার চোখে তোমাকে আরও বড় করে তোলে, তবে এই বাক্য তার মনে আপনাকে আলাদা জায়গায় বসাবে। এখানে লক্ষ্য করার বিষয় হল, আপনি প্রশংসা করবেন কিন্তু অতিরিক্ত ভারীই বলবেন না, কারণ অতি বাড়াবাড়ি করলে সেটা প্রশংসা নয়, তোষামোদ মনে হবে। আর মেয়েরা তোষামোদ কখনোই পছন্দ করে না। তাই আপনার প্রশংসা হবে সরল, স্পষ্ট এবং হৃদয় থেকে আসা। একজন নারী যখন বুঝতে পারে যে আপনি তার সৌন্দর্যের বাইরে গিয়ে তার ভেতরের শক্তিকে স্বীকৃতি দিচ্ছেন, তখন সে অনুভব করে যে আপনি তাকে আসল অর্থেই বোঝেন। এই বোঝাপড়াই তাকে আপনার কাছে নিয়ে আসে। তাই ব্যক্তিত্বের প্রশংসা হল সেই চাবি যেটা তার হৃদয়ের দরজা খুলে দেয়।
৩ নম্বর পয়েন্ট, তার মনের আবেগ ও অনুভূতির প্রশংসা করা। বিবাহিত মহিলাদের জীবনে সবচেয়ে বড় জিনিস হল তাদের অনুভূতি। তারা সহজেই আঘাত পায়, আবার সামান্য ভালোবাসার যত্নে ভেসেও যায়। তাই যদি আপনি চান সে আপনার কাছাকাছি আসুক, তাহলে তার মনের আবেগের প্রশংসা করতে হবে। এখানে সবচেয়ে বড় বিষয় হল, আপনি তাকে বোঝাতে হবে যে আপনি তার অনুভূতিকে শ্রদ্ধা করেন এবং সেটা মূল্য দেন। অনেক সময় স্বামী সংসারের ব্যস্ততায় একজন নারী অনুভব করে যে তার আবেগকে কেউ গুরুত্ব দিচ্ছে না। হয়তো তার কথা শোনার মতো কেউ নেই, হয়তো তার হাসির আড়ালে লুকোনো কান্নাকে কেউ বোঝে না। যদি আপনি সেই মানুষ হয়ে যান যে সত্যিই তার আবেগকে বোঝে, তবে সে নিজে থেকেই আপনার কাছে ছুটে আসবে। তার আবেগের প্রশংসা করতে হলে আপনাকে প্রথমে তার কথা মন দিয়ে শুনতে হবে। যখন সে কিছু বলছে, তখন তাকে থামাবেন না, মনোযোগ দিয়ে শুনবেন। তারপর তাকে বলবেন, তুমি যেভাবে অনুভব করো সেটা সত্যিই অনেক গভীর।
এই একটা বাক্যই তাকে বোঝাবে যে আপনি শুধু শোনেননি, আপনি তার অনুভূতিকে গুরুত্ব দিয়েছেন। আপনি যদি তার ভালোবাসার ক্ষমতার প্রশংসা করেন, তাহলে সে আরও আপনার দিকে আকৃষ্ট হবে। ধরুন সে তার পরিবারকে, সন্তানকে বা বন্ধুদের জন্য অনেক কিছু করছে। আপনি তাকে বললেন, তুমি যতটা নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারো সেটা খুব বিরল। এই প্রশংসা তার হৃদয় ছুঁয়ে যাবে, কারণ আপনি তার ভালোবাসার শক্তিকে স্বীকৃতি দিচ্ছেন। এছাড়াও তার সংবেদনশীলতার প্রশংসা করাও জরুরি। অনেক সময় নারীরা অন্যের কষ্ট সহজেই অনুভব করে, সহানুভূতি দেখায়। যদি আপনি তাকে বলেন, তুমি অন্যের কষ্ট এত সহজেই বুঝতে পারো, এটা তোমার ভেতরের বড় গুণ, তাহলে সে বুঝবে আপনি তার মানবিকতাকে শ্রদ্ধা করছেন। তার আবেগের প্রশংসা করার সময় খেয়াল রাখতে হবে যেন আপনি তার দুর্বলতাকে আঘাত না করেন, বরং বোঝাতে হবে তার আবেগই তাকে শক্তিশালী করেছে। কারণ একজন নারী যে ভালোবাসতে পারে, কাঁদতে পারে, অনুভব করতে পারে, সেই আসলে ভেতর থেকে সবচেয়ে শক্তিশালী। আপনি যদি এই কথাগুলো তার সামনে তুলে ধরেন, তবে তার মনে হবে আপনি সত্যিই তাকে মূল্য দিচ্ছেন। সবশেষে মনে রাখতে হবে, একজন নারী সবচেয়ে বেশি আকৃষ্ট হয় সেই পুরুষের প্রতি যে তার মনকে বুঝে। আপনি যদি তার মনকে স্পর্শ করতে পারেন, তার অনুভূতির মূল্য দিতে পারেন, তবে সে নিজে থেকেই আপনার কাছাকাছি আসবে। তাই তার আবেগের প্রশংসা করা হলো সেই সেতু যা আপনাকে তার হৃদয়ের গভীরে পৌঁছে দেবে।
দর্শক, আজ আমরা আলোচনা করলাম কিভাবে একজন বিবাহিত মহিলার মনকে স্পর্শ করা যায়, কিভাবে তার ব্যক্তিত্ব ও আবেগকে সম্মান জানিয়ে তার কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়। আসলে প্রতিটি মানুষই চায় তার ভেতরের সৌন্দর্যকে স্বীকৃতি পেতে। একজন নারী শুধু বাহ্যিক সৌন্দর্যের জন্য প্রশংসিত হতে চান না, তিনি চান তার ত্যাগ, ধৈর্য, ভালোবাসা আর মানবিকতাকে সম্মান করা হোক। আপনি যদি তার ভেতরের শক্তিকে, তার ব্যক্তিত্বকে আর তার আবেগকে গুরুত্ব দেন, তাহলে সে নিজে থেকেই আপনার কাছে ছুটে আসবে। কারণ একজন নারী সবসময় খোঁজেন সেই মানুষকে যে তাকে বোঝে, তার কষ্টকে অনুভব করে, তার মনের কথাকে শ্রদ্ধা করে। বাইরে থেকে হাসি খুশি থাকা মানেই যে ভেতরে সব শান্তি আছে তা নয়। অনেক সময় তার ভেতরের কষ্টগুলো কেউ খেয়ালই করে না। কিন্তু আপনি যদি সেই মানুষ হয়ে যান যে তার আবেগের পাশে দাঁড়ায়, তবে আপনি তার হৃদয়ে স্থায়ী আসন করে নিতে পারবেন। এই পৃথিবীতে সত্যিকারের সম্পর্ক তৈরি হয় বোঝাপড়া দিয়ে। প্রশংসা যখন সত্যিকারের হয়, তখন সেটা শুধু কথার প্রশংসা থাকে না, বরং সেই প্রশংসা হয়ে ওঠে হৃদয়ের স্বীকৃতি। আর একজন নারী যখন বুঝতে পারেন যে আপনি তার হৃদয়কে, তার শক্তিকে, তার অনুভূতিকে মূল্য দিচ্ছেন, তখন সে তার সব দ্বিধা ভুলে আপনার কাছে এগিয়ে আসে। আমরা অনেক সময় ভাবি নারীদের মন জয় করা কঠিন, আসলে তা নয়। নারীর মন জয় করার সবচেয়ে বড় উপায় হল তাকে সম্মান করা। আপনি যখন তার প্রতিটি ছোট ছোট কাজের কদর করবেন, তার সিদ্ধান্তকে গুরুত্ব দেবেন, তার অনুভূতিকে স্বীকৃতি দেবেন, তখন সে অনুভব করবে আপনি আলাদা, আর এই আলাদা ভাবটাই তাকে আপনার প্রতি টেনে আনবে।
তাই মনে রাখবেন, প্রশংসা মানে শুধু বাহ্যিক সৌন্দর্য নিয়ে বলা নয়। প্রশংসা মানে হল একজন মানুষকে তার আসল জায়গায় স্বীকৃতি দেওয়া। একজন নারী যদি বুঝতে পারেন আপনি তার ভেতরের সৌন্দর্যকেই মূল্য দিচ্ছেন, তবে সে আপনার পাশে থাকতে দ্বিধা করবে না। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি মনে হয় এই ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, তবে আপনার জীবনে প্রয়োগ করার চেষ্টা করুন। কারণ শুধু শোনা নয়, প্রয়োগ করাই আসল শিক্ষা। আর এভাবেই আপনি সম্পর্কের ভেতরে আনন্দ, সম্মান আর ভালোবাসা খুঁজে পাবেন।